আজকের দ্রুতগামী জীবনে, যেখানে চারপাশে শব্দ এবং চাপের পরিমাণ বেড়েই চলছে, শান্তি খুঁজে পাওয়া কঠিন। আমরা প্রায়ই মানসিক চাপ, উদ্বেগ এবং অশান্তির মধ্যে হারিয়ে যাই। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি মানুষ এক বিশেষ উৎসের কাছে ফিরে এসেছে, যা সময়কে ছাড়িয়ে যায়: কোরআনের তেলাওয়াত। এটি কেবল আধ্যাত্মিক অনুশীলন নয়, বরং আমাদের মস্তিষ্ক এবং শরীরের ওপর বৈজ্ঞানিক প্রভাবও রয়েছে। আজ আমরা জানব কিভাবে এই পবিত্র শব্দ আমাদের মনকে শান্তি দেয়, স্ট্রেস কমায় এবং মানসিক সুস্থতা উন্নত করে। কোরআনের তেলাওয়াত বহু শতাব্দী ধরে মানুষের জীবনের অংশ। সাহাবারা এই শব্দের মাধ্যমে মানসিক স্থিতি অর্জন করতেন। ইতিহাসে বলা আছে, যুদ্ধ বা সংকটের সময়ও তারা তেলাওয়াতের মাধ্যমে ধ্যান ও শান্তি পেতেন। কিন্তু শুধু বিশ্বাস নয়, বিজ্ঞানও এখন এটি সমর্থন করছে। মস্তিষ্কের নিউরোসায়েন্স অনুযায়ী সঠিক উচ্চারণ, ছন্দ এবং ধ্বনি আমাদের স্নায়ুতন্ত্রকে বিশেষভাবে প্রভাবিত করে। কোরআনের তেলাওয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর ছন্দময়তা। প্রতিটি শব্দ এবং বিরতি একটি নির্দিষ্ট তাল মেনে চলে। গবেষণা দেখায়, রিদমিক শব্দ আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে। এটি হৃদযন্ত্রের গতি কমায়, রক্তচাপ হ্রাস করে এবং শরীরে চাপ হরমোনের মাত্রা কমায়। এছাড়াও ধীর নিয়মিত তেলাওয়াত আমাদের মনকে কেন্দ্রীভূত করে, যা মেডিটেশনের মতো মানসিক প্রশান্তি তৈরি করে। কিন্তু ছন্দের পাশাপাশি ধ্বনিও গুরুত্বপূর্ণ। আরবি ফোনেটিক্স লিম্বিক সিস্টেমকে সক্রিয় করে, যা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। নির্দিষ্ট ব্যঞ্জন, স্বর এবং ফ্রিকোয়েন্সি উদ্বেগ কমায়, মনকে কেন্দ্রীভূত করে এবং প্রশান্তি দেয়। উদাহরণস্বরূপ, আর রহমানু শব্দটির উচ্চারণ ধীরে ধীরে করা হয়। এই প্রক্রিয়া মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম সক্রিয় করে এবং শান্তির অনুভূতি বাড়ায়। এটি এমনভাবে কাজ করে যা প্রাচীন মানুষ ইনটুইটিভলি বুঝত এবং আজ বিজ্ঞানও এটিকে সমর্থন করছে। শ্রবণ সংকেত কানের মাধ্যমে অডিটারি কর্টেক্সে পৌঁছায়। এরপর এটি লিম্বিক সিস্টেম এবং প্রিফ্রন্টাল কর্টেক্সে প্রেরিত হয়। এই প্রক্রিয়ায় উদ্বেগ কমে, মনোবল বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের অভিযোজন ক্ষমতা বা নিউরোপ্লাস্টিসিটি উন্নত হয়। অর্থাৎ কোরআনের তেলাওয়াত কেবল আধ্যাত্মিক প্রশান্তি দেয় না, এটি আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকেও বাড়ায়।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে, নিয়মিত কোরআন তেলাওয়াতের শ্রবণ স্ট্রেস হরমোন কমায়, ঘুম উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। এটি প্রমাণ করে প্রাচীন আধ্যাত্মিক অনুশীলনগুলোর অনেকটাই বিজ্ঞান সমর্থিত। বিশ্বাস ও বিজ্ঞান একসাথে কাজ করে এবং মস্তিষ্ক প্রশান্তি পায়। আপনি এটিকে কিভাবে ব্যবহার করতে পারেন? প্রতিদিন সকালে বা রাতে ৫ থেকে ১০ মিনিট কোরআনের তেলাওয়াত শুনুন। ধীরে ধীরে শব্দের ছন্দ অনুভব করুন। উচ্চারণে মনোযোগ দিন। মনে রাখবেন, এটি শুধু আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি বিজ্ঞান সমর্থিত প্রশান্তি পদ্ধতি যা আমাদের মানসিক স্বাস্থ্য উন্নত করে। কোরআনের তেলাওয়াত আমাদের মনে করায় যে শান্তি শুধুমাত্র বাহ্যিক পরিবেশে নয়, আমাদের মনের ভিতরেও পাওয়া যায়। ছন্দ, ধ্বনি এবং গভীর জ্ঞান একসাথে আমাদের মস্তিষ্ক এবং আত্মাকে প্রশান্তি দেয়।